এ আপু জায়গা। হুম ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আমার অল্প একটু ভিডিও ছিল হসপিটালের, হসপিটাল থেকে আমার রিলিজ করে দিছে যেদিন, এর ভিডিওটুক হচ্ছে সেদিনের। এখানে আমরা তিন বোন ছিলাম, আমার বোনের হাজব্যান্ড ছিল, বোনের মেয়ে ছিল, বোনের মেয়ের জামাই ছিল, তো সবাই ছিল। তো আমরা হচ্ছে হসপিটাল থেকে বের হয়ে সোজা হচ্ছে এই যে গাড়ি নিয়ে আমরা কিন্তু বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে, বাসায় যা চলে আসতেছি আর কি। তো নার্সরা হচ্ছে দু তিনজন আমাকে আইসি গাড়িতে উঠাই দিয়ে গেল। ওদের ব্যবহার কিন্তু অনেক ভালো, ভালোই লাগছে। তো এই ভিডিওটা হচ্ছে আমার হসপিটালে যাওয়ার আগে। তো এই তো আমার বোনদেরকে নিয়ে আর বাবুদেরকে নিয়ে একটু ঘুরতে আসছিলাম, এটা হচ্ছে সেই ভিডিও।
না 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 না, ওই নৌকায় উঠলে জীবন বাইরে হয়ে যাবে।
এটা চলো উঠবেন।
এগুলো উঠবি না, এগুলো আস্তে আস্তে যায়, কিন্তু ওটা তো ওঠা যাবে না।
এই আপনি উঠতেন না, উঠেন, সাতটা উঠেন।
শখ করে ডালিয়ার জামাই উঠছিল ওই উপরের ডায়।
কি ওই উপরে দেয় ওইখানে
হ্যাঁ, মাঝখানে উঠলে সমস্যা হয় না।
ওই কিনারে উঠলে
এখানে সবই আছে, কাঠের নৌকাও আছে।
নৌকা ডুবে গেছে।
হ্যাঁ এনে, হ্যাঁ এদিকে শাপলা নাই।
বিলে সাপলা
একটু পানি ছিটা, পানি ছিটা। হুম, এদিক তাকা হয়েছে। না দুতন তো না।
এরকম ভয় কিছু নাই, এক হাত পানি। তোরা কিনলে কোন উঠবি, তোরা এটা কথা বলি। মিশিংটা লিয়ে থাকা, ছোট মিশিংটা কি ওই ওই ছোট মিশিং করে।
সেই খুশি। এই একটু হাই মাই দিবি, এদিকে আসি, এদিকে আসি না।
দে।
তাবাসসুম তুই মিস করলি। হুম, তুই বসেই থাক।
দিয়ে দি দেন।
হুম হুম দোলে দোলে যা বয়গা ও করবে না সময় হলে। যা তুইও যা, আটু মাথা দাবা। হুম
এইসে
হুম তোরা অনেক শো শুয়ে শুয়ে ছবি তোল।
খেলেছিলাম।
এর ভিতরে বাদাম, ভিতরে বাদাম।
ওই যে আমরা না এখানে বয়।
পানির বোর
কি আছে?
হুজুর ওই পাশে চলছে, ওই পাশে চলতেছে।
হুম
গান হচ্ছে।
আয় পড়ে যাবি না। এসে হ্যাঁ
বিশ টাকা। মামু এগুলো কেন?
কি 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 না, এগুলো আমার ঘরে কতটি পড়ে রয়েছে।
আমার এটা
দাম বেশি স্যার।
নি। হুম হুম।
আর একটা চামিচ দেন তো ভাই।
ঘোরাঘুরি করে আসার পরে এটা মনে হয় আর কি সকালবেলা, আমার যাই হোক মনে নেই, কারণ আমার ভিডিও করে রাখা আছে, কারণ আমি তো অসুস্থ ছিলাম এই কারণে কোনো ভিডিও এডিট করতে পারি না, পোস্টও করতে পারি না। যা একটু একটু যেগুলো আর কি আমি পোস্ট করছি ওগুলাতে কিন্তু আমি ভয়েসও দেই নাই, কারণ আমার ঠান্ডা লাগছে যে এই পরিমাণ, আমার ভয়েসটা কিন্তু এখনও ঠিক হয় না এরকম। তো ওদেরকে হচ্ছে এই বাবুদেরকে একটু পাস্তা রান্না করে দিচ্ছি। আজকে দুপুরে বিরিয়ানি রান্না করছে, বুড়ি বিরিয়ানি খাচ্ছে, আমি একটু নিছি। তো আমার জন্য এনে তরকারিও আছে, যে বিরিয়ানি, ভাত আছে, আর হচ্ছে মাছ রান্না করছে। শসা তো ঠান্ডা, খাবো কি খাবো না, টমেটো খাওয়া যায়।
শশা সে কবে কি ফ্রিজের না তো।
হুম, কেমন হয়েছে বিরিয়ানি?
মজা হয়েছে।